আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই, অনেকে Magic netwon নিয়ে আমাদের অনেক বড় আশা ছিল এবং অনেকে এখনও ক্লাইম করতে পারতেছেন না এবং চেক দিতে পারতেছেন না। তো আপনারা সবাই এখন থেকে চেক দিতে পারবেন, সার্ভার উঠে হয়ে গেছে। না হয় আপনারা যে টুরবো VPN আছে দেখেন, টুরবো VPN এটা দিয়ে ট্রাই করবেন, হয়ে যাবে। আমি 8টা থেকে শুরু করছি, এখন বাজে কয়টা? রাত 12টা 10। আমার রাত 11:30টার পর দিয়ে আমি সাকসেসফুল হতে পারছি, টোকেনটা দেখতে পারতেছি আর কি। তো যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই চেক দিবেন। এবং আমার যতটুকু শুনছি ওই যে সোয়াপ ছাড়াও অনেককে সবাই প্রায় ম্যাক্সিমামকে মানে ইয়া করছে। তো দেখেন পেমেন্ট কয়েকজন পাইছে, আমি স্ক্রিনশট দিল। তো এক ভাইয়া নাকি উনি কিছুই করে নাই, তার বিনিময়ে এরপর হলে পেমেন্টটা পাইছে। ওই যে ওয়ার্ল্ড সিক্স নাকি, উনি কিচ্ছু করে নাই, খালি শুধু ডেলি ক্লাইম করছে, এতটুকুই আমারে বলতেছে। তো এই আর কি। তো আপনারা কীভাবে ক্লাইম করবেন এবং কেমনে কি withdraw করবেন সব দেখা যাচ্ছে। এই লিঙ্কটা কপি করবেন, কপি করে মিসেস ব্রাউজারে চলে যাবেন। অনেকে সমস্যা হচ্ছে আপনাদের মানে কি দিবেন, আপনারা তো অনেকে ওয়ালেট সিলেক্ট করছেন, এটা সমস্যা না। XY যে একটা মানে আপনারা যে জিমেলটা ইয়ে করছেন ওইটা দিবেন। হ্যাঁ, তো এটা দেওয়ার পর আপনারা দেখেন কন্টিনিউ লেখা আসবে। এখন কন্টিনিউতে ক্লিক করলে আপনি অটোমেটিক হচ্ছে নিচ দিকে টানবেন, টিক বাটনে ক্লিক করবেন, কন্টিনিউ। এইখানে আমার ডিসকর্ডের আরেকটা কথা, যাদের ডিসকর্ড আইডি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক মতো অ্যাক্টিভ করছেন, সবাই এখানে এলিজিবল হওয়ার কথা আমার মতে। তো ভাই আমি বেশি পয়েন্ট পাই নাই, আপনারা দেখতে পেয়েছেন 55 পয়েন্ট। হ্যাঁ, তো আপনারা এখানে স্ট্যাকিং করলে মিনিমাম 13.75টা নিউটন পাবেন আর 30 দিন পরে। তাহলে এটাও করতে পারেন, এটা না করাই বেটার আমার মতে। হ্যাঁ, তো ওইটা করলে $25 ফি চায়। দাঁড়ান দেখি এখন দেখি ফিটা কেমন চায়। তো ভাই আস্তে আস্তে দেখি ফিটা বাড়াই যাচ্ছে, $3 দেখলাম কিছুক্ষণ আগে, $5, এখন $6। তো আপনারা কি করবেন, আপনাদের এই ওয়ালেটে এখানে ক্লিক করে আপনাদের যে ওয়ালেটটা আছে না, দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি। মেইন ইথেরিয়াম ব্যালেন্স, মানে এই অ্যাড্রেসে আপনারা এতটুকু $6-7 মতো ইথেরিয়াম ইয়া করবেন, মানে রিসিভ করবেন এই আর কি, ডিপোজিট করবেন।
রিসিভ বাটনে ক্লিক করে ওই দেখেন ইথেরিয়াম আছে বা যে নিচে ডিপোজিট অপশন করে 6-7 ডলারই করে তারপর আপনার সাথে সাথে বাইন্যান্স বা বিটগেট withdraw করতে পারবেন। এখন withdraw করতে গেলে আপনি কী করতে হবে, সেন্ড বাটনে ক্লিক করবেন, সেন্ড বাটনে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন বাইবিট থেকে, দেখছেন এই আর কি, এতটুকুই কাজ। তো আপনারা বুঝতে পারবেন, বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, হয়ে যাবে ঠিকঠাক।